ও ভাই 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 ভাই, কত বড়! ও ভাই বন্ধুরা দেখেন, এই যে দেখেন কত বড়টা দেখেন, যে বিশাল সাইজের টাকি মাছ। ও ভাই কত বড়টা রে শিংটা, এই যে দেখেন বন্ধুরা টাগরা একটা শিং। ধর ধর ধর, ডালি ধর, আলগে আলগে, সামনে ধর, পরিষ্কার রাখতে ঢাল বানাবে তারে। এই এসে পরিষ্কার কর। বাবা রে বাবা, আসিস না, এটা লে, এটা লে, পেয়ারা উঠছে রে, একটা পেয়ারা উঠছে বলার বাইরে। তার মধ্যে মাছ বোঝা যা উঠছে না, না উঠছে আল্লাহ জানে। ধরা দিছে রে, উঠে উঠছে। ও ভাই সব দি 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 তাড়াতাড়ি কোথায় না। ও ভাই ওই একটা কই উঠছে, লাড়ি উঠছে। এই বন্ধুরা দেখেন, এই যে লাড়ি মাছটা দেখেন, কত বড় রে, বেশি কই দূর যাওয়া। এই দেখেন বন্ধুরা, এই যে দেখেন একবারে দেশি কই মাছ, দেখেন একদম দেশি কই, অনেক সুন্দর। এই যে দেখেন কইটা দেখেন, ভাই কত বড়। এই দেখেন বন্ধুরা, এই দেখেন কি কালার, একবারে গোল্ডেন ইয়া কালার, এই সবুজ, এই সবুজের মধ্যে কড়া সবুজ কালার, বিশাল বড় লাড়িটা দেখেন কত বড় লাডি, অনেক বড় বাক্কা লাডি এটা। আমরা বাক্কা লাডি কই, লাডি মাছ কই। আপনার এলাকায় কি মাছ বলে এটা অবশ্যই কমেন্টে জানাই দিন। কই রে সুরু কই, দেন আরেকটা দেশি কই।
দি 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 বাড়িটা সামনে সামনে এই দেখেন ওকার একবারে সিক সিক করতেছে শিংটা, দেখেন একদম সিক সিক করতেছে। এই যে আরেকটা লাড়ি মাছ কালো, একবারে জার্মানির লাড়ি তো। এই যে আরেকটা লাড়ি, ছোট লাড়ি। এই দেখেন খুলসা মাছগুলো দেখেন, খুলসা কালো কালো খুলসা। কই গেল রে ভাই? আমাদের এখানে খুলসা মাছ দেন, এই যে দেখেন, এই যে কেমন নীল কালারের মধ্যে খুলসা গুলো দেন, একদম নীল নীল কালার, একটা এক্সট্রা কালার দিছে এদিকে দেখেন, কালার গুলো এক্সট্রা দিছে। এগুলো আপনার নীলের মধ্যে কালো নীল, জার্মানির নিচে তো। তোমাদের ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। দেখেন আমরা এই যে দেখেন দুই তিনটা ঠেলা দেখেন কুতলি মাছ পাইছি, এই দেখেন এই যে মাছগুলো পাইছি আমরা। তো আমরা আরো ঠেলবো, আরো মাছ ধরবো। তো এই ভিডিওটা আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দিয়ে দিব।